নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত YouTube channel Bong happy life. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ দুর্গাপুজো মায়ের আগমন ও গমন। আমরা সবাই জানি বাঙালির সবচেয়ে বড় পার্বণ হলো দুর্গাপুজো। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবীর দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে, তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীবাসীর কেমন কাটবে। এবার দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একত্রিশ সালের মা দুর্গার দোলায় আগমন এবং গজে গমন। দোলায় আগমনের ফল মহামারী, দুর্ভোগ এবং গজে গমনের ফল শস্যপূর্ণ বসুন্ধরা। দেবী দুর্গার আগমন এবছর দোলা বা পালকিতে হচ্ছে। শাস্ত্রে আছে দোলায়াং মকরং ভবেত। দোলায় আসা মকরতুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ, দুর্যোগের সম্ভাবনা থাকে। এবং দেবী দুর্গার গমন হচ্ছে গজে, অর্থাৎ গজ বা হস্তিতে। গজ হল দেবীর সবচেয়ে উৎকৃষ্ট বাহন। দেবীর গমন হাতিতে হলে ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। ফলে শস্যপূর্ণ ধরিত্রী প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল শুভ। আশা করি আপনাদের সকলের দুর্গাপুজো খুব আনন্দে এবং উৎফুল্লে কাটুক। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন।